সেই বিকেলের প্রতিজ্ঞাতাসফিয়া আর রিশাতের পরিচয় হয়েছিল একেবারে হঠাৎ করে। শহরের নামকরা এক বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে। দুজনেই তখন প্রথম বর্ষের ছাত্রছাত্রী, স্বপ্ন আর সম্ভাবনায় ভরা জীবন। একদিন বই খুঁজতে গিয়ে একই শেলফে হাত বাড়িয়ে তাদের হাত একসাথে লেগে গেল। ছোট্ট সেই ছোঁয়া ছিল অনিচ্ছাকৃত, কিন্তু তার রেশ থেকে গেল অনেক দিন। প্রথমে ছিল কেবল চোখাচোখি, তারপর একটু একটু করে কথা বলা। তাসফিয়া ছিল শান্ত, ভদ্র আর মৃদুভাষী। অন্যদিকে রিশাত ছিল প্রাণবন্ত, হাসিখুশি, কথায় কথায় মানুষকে আপন করে নেয়ার দক্ষতা ছিল তার। প্রথম দিকে তাসফিয়া একটু সংকোচ বোধ করলেও রিশাতের সহজাত বন্ধুত্ব তাকে স্বস্তি দেয়। দিন গড়াতে থাকে। লাইব্রেরি থেকে শুরু, তারপর বিশ্ববিদ্যালয়ের ক্যাফেটেরিয়া, গানের আসর এবং ছোট ছোট আড্ডা, সব জায়গায় তাসফিয়া আর রিশাতের উপস্থিতি একে অপরের জন্য অদৃশ্য এক চুম্বকের মতো হয়ে দাঁড়ায়। একদিন ক্লাস শেষে তারা বিশ্ববিদ্যালয়ের পেছনের পুরনো গাছের নিচে বসেছিল। হঠাৎ তাসফিয়া নরম গলায় বলেছিল, তুমি জানো, মাঝে মাঝে মনে হয় এই সময়গুলো কখনো যেন শেষ না হয়। রিশাত হাসল। তারপর একটু গম্ভীর হয়ে বলল, শেষ হবে না। আমি চাই এই সময়ের মতোই আমরা পাশে থাকি সবসময়। তাসফিয়া লজ্জায় মাথা নিচু করল। এটাই ছিল তাদের প্রথম অঘোষিত প্রতিজ্ঞা, একসাথে থাকার। এরপর সময় এগোয়। পড়াশোনার চাপ, ক্যারিয়ার গড়ার তাগিদ, সবকিছু সামলে তাসফিয়া আর রিশাত নিজেদের মধ্যে তৈরি করে এক অদৃশ্য সেতু। ঝড়ঝাপটা আসে, ছোটখাটো ঝগড়া হয়, ভুল বোঝাবুঝিও হয়, কিন্তু তারা কখনো একে অপরকে ছেড়ে যায় না। তাসফিয়া মাঝে মধ্যে ভয় পেত, যদি কখনো তুমি অন্য কারো কাছে চলে যাও। রিশাত হাসত, তারপর তার হাত শক্ত করে ধরে বলত, তুমি ছাড়া অন্য কারো কথা কখনো ভাবিনি, ভাবব না। বিশ্ববিদ্যালয়ের শেষ বর্ষে তারা দুজনেই নিজেদের ভবিষ্যৎ নিয়ে অনেক স্বপ্ন আঁকতে শুরু করে। রিশাত ইঞ্জিনিয়ার হতে চাইত, তাসফিয়া চেয়েছিল শিক্ষকতা করতে। দুজনের ইচ্ছে ছিল একসাথে জীবন শুরু করবে, একটা ছোট্ট বাসা হবে, জানালার পাশে থাকবে বইয়ের তাক আর বারান্দায় রঙিন ফুলের টব। কিন্তু জীবন তো সবসময় সরল পথে হাঁটে না। বিশ্ববিদ্যালয় শেষ করার কয়েক মাসের মাথায় রিশাতের বাবা গুরুতর অসুস্থ হয়ে পড়েন। চিকিৎসা ব্যয় অনেক, পরিবারের অবস্থা সংকটাপন্ন। রিশাতকে চাকরির জন্য দেশের বাইরে যেতে হয়। যাওয়ার আগে তাসফিয়ার সাথে দেখা করতে আসে। সেই সন্ধ্যা ছিল বিষণ্ণ, ছায়ায় ছায়ায় মোড়া। তাসফিয়া চোখের জল লুকিয়ে বলেছিল, তুমি গেলে আমি কিভাবে থাকব? রিশাত তার কাঁপা হাত ধরে বলেছিল, আমি ফিরে আসব তাসফি। আমার প্রতিজ্ঞা, আমি ফিরে আসব, তোমাকে নিয়ে নতুন করে জীবন শুরু করব। শুধু একটু অপেক্ষা করো আমার জন্য। তাসফিয়া মাথা নাড়ল।
তাদের হাতের বন্ধন শক্ত হল। তারপর রিশাত পাড়ি জমাল হাজার মাইল দূরে। সময়ের ব্যবধানে কথা কমে এলেও অনুভূতি কখনো ফিকে হয়নি। রাতের নির্জনতায় তাসফিয়া ফোনের আলোয় রিশাতের মেসেজ পড়ত, কাঁদত, আবার হাসত। রিশাত ওখান থেকে দিনে দিনে নিজের অবস্থান শক্ত করছিল। ছোট ছোট সাফল্যের খবর পাঠাত আর বলত, আর একটু সময় দাও, তাসফি। আর একটু। তাসফিয়া অপেক্ষা করত। মাস, বছর গড়িয়ে গেল। 4 বছর হয়ে গেল। 4 বছরের দীর্ঘ অপেক্ষা। পরিবার থেকে তাসফিয়ার জন্য বিয়ের চাপ আসতে লাগল। কিন্তু সে বারবার তাদের বলত, আর একটু সময় দেন। আমি কথা দিয়েছি। 4 বছরের মাথায় একদিন হঠাৎ রিশাত এলো। কেউ জানত না, হঠাৎ করে একদিন ক্যাম্পাসের পুরনো গাছটার নিচে এসে দাঁড়াল। এখনও সেই গাছ আছে, কেবল আরও বিস্তৃত, আরও পুরনো। তাসফিয়া তখন বিশ্ববিদ্যালয়ে গবেষণার কাজে ব্যস্ত। তার সহপাঠী এসে খবর দিল, তোমার জন্য কেউ এসেছে। খুব পরিচিত লাগছে। তাসফিয়া দৌড়ে গিয়ে দেখল, রিশাত। সাদা শার্টে, হালকা দাড়ি, ক্লান্ত চোখে, কিন্তু একরাশ ভালোবাসা নিয়ে দাঁড়িয়ে আছে। তাদের চোখে চোখ পড়তেই তাসফিয়ার সব অভিমান, সব দুঃখ, সব অপেক্ষা যেন মুহূর্তে মুছে গেল। রিশাত এগিয়ে এসে তার সামনে হাঁটু গেড়ে বসল। হাতে ছোট একটা আংটি। চারপাশে ক্যাম্পাসের মানুষ থেমে গেল। সময়ও যেন কিছুক্ষণ থেমে থাকল। রিশাত বলল, তাসফি, আর অপেক্ষা নয়। এবার চলো আমরা আমাদের সেই ছোট্ট বাড়ির স্বপ্নটা সত্যি করি। তুমি কি আমার সাথে চলবে? তাসফিয়ার চোখ বেয়ে অশ্রু ঝরতে লাগল। সে মাথা নাড়িয়ে দিল। হাসতে হাসতে কাঁদতে লাগল। সেই বিকেলে পুরনো গাছটার নিচে তারা আবার প্রতিজ্ঞা করল, এবার কোনো দূরত্ব থাকবে না। থাকবে কেবল ভালোবাসা, পাশে থাকা আর জীবনভর একে অপরকে আঁকড়ে ধরা। আমার ফেসবুক পেজটি ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করুন। লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আপনার মতামত জানান। ধন্যবাদ।